সেটা স্পষ্ট করে দিচ্ছি। কোনো মানুষ যদি তার উপর কোনো ক্ষতি করার চেষ্টা করে, সে মানুষকে স্পষ্ট করে দিচ্ছে। আমিন। হে আল্লাহ সাহায্য করুন। উর্মি দেখেন তো কোনো মানুষ আছে কিনা?
অনেকগুলো কুকুর, একটা মহিলা আর রুম।
অনেক, একটা মহিলা, অনেকগুলো কুকুর, আর কি? একটু জোরে জোরে বলবেন।
আর রুম, বারবার রুমটাই মনে আসতেছে।
বারবার রুম দেখেন তো রুমের মধ্যে কেউ আসছে কিনা, দাঁড়ায় বসে উঠে বসে কেউ আসছে কিনা আপনার রুমের মধ্যে খেয়াল করেন।
হ্যাঁ, না, এরকম কাউকে দেখতে পাচ্ছি না।
হে আল্লাহ সাহায্য করুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই মহিলা আপনার পরিচিত, কাছের কেউ না দূরের?
না, পরিচিত না।
অপরিচিত।
চেহারা ঝাপসা, চেহারা ঝাপসা, চেহারা ঝাপসা।
এটা কি কবিরাজ নাকি? ওর চেহারাটা আমি স্পষ্ট করে দিচ্ছি, দেখেন তো এটা কবিরাজ কিনা। বিসমিল্লাহ। দেখেন তো এই মহিলাই কবিরাজ কিনা, দেখেন স্পষ্ট করে দিচ্ছি মহিলাকে।
না,
চিনেন না, অপরিচিত মহিলা, তাই তো? বয়স কেমন মহিলাটার? বয়স কেমন?
40 প্রায় হবে।
40 প্লাস হবে, মানে ভালো বয়স্ক মহিলা একটা। মহিলার মাধ্যমে ক্ষতি করা হয়েছে কি? মহিলাকে দেখা যাচ্ছে ক্ষতির পিছে?
কিছু।
ইহ আল্লাহ সাহায্য করুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা যেখানে যত কুফর ছিল আল্লাহ তাআলার সাহায্য নিয়ে কোরআনের শক্তিতে আমরা সব বন্দি করে ফেলছি। মানে একের পর এক কল আর মেসেজ আসতে আসতে মানে কোনটা কাটবো আর কোনটা ধরবো আসতে বড় বিপদে। কেউ কেউ আমাদের হুমকি দেয় যে আমাদের নাকি বন্দিশ লাগাই দিবে, ঠিক আছে? অথচ আমরা আল্লাহর কালাম দিয়ে কাজ করি, আল্লাহর সাহায্য নিয়ে কাজ করি। এটা হাস্যকর বিষয়। এমন বন্দিশ লাগাইছে যে ভিডিও কলে এক রুগী বসাইতে হয়, পাশে আবার অন্য রুগী বসায় রাখতে হয়, মনে করেন যে আলাদা এখানে, মানে দিনে 2টা 3টা 5টা রুগী আসেই, প্রতিদিন নিয়ত আসেই। তো আসলে এই বন্দিশের হুমকি দিবেন যারা হলো তান্ত্রিক জাদুকর তাদের। আমরা যারা কোরআন দিয়ে কাজ করি, আল্লাহর সাহায্য নিয়ে কাজ করি, আমাদের বন্দিশের হুকুম দেওয়া, বন্দিশের হুমকি দেওয়া, আমার ছাত্ররা তো এগুলো হাস্যকর মনে করে। কারণ আমার কোনো ছাত্রকেও কারো বাবার ক্ষমতা নেই বন্দিশ লাগানো। আমার কোনো একজন ছাত্রকেও যারা সম্পূর্ণ কোরআন সুন্নাহ দিয়ে কাজ করে, যারা আল্লাহর সাহায্য নিয়ে কাজ করে, আমার একজন ছাত্রকেও কেউ বন্দিশ লাগাইতে পারবে না জীবনে। কারণ আমরা আল্লাহর উপর তাওয়াক্কাল তো আলাল্লাহ, ভালো মন্দ সব মালিকের পক্ষ থেকে আমাদের। দেখেন তো যেই কুকুরগুলো ছিল এখন আর আছে কুকুরগুলো? দেখেন তো সবগুলো একসাথে এদেরকে বন্দি করা হয়েছে কিনা, এবং ওদেরকে বলেন তোমাদের স্বাভাবিক আকৃতি ধারণ করো, তোমরা কুকুরের আকৃতি ধারণ করে আমার বাড়ির আশপাশে কি করো?
এই কুকুরগুলো কোথায়, বাড়ির বাহিরে না ভিতরে?
কুকুর ঘরে।
আপনার ঘরের মধ্যে?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, ঘরে।
আচ্ছা আচ্ছা। কুকুরগুলো ঘরে যেখানে যে অবস্থায় আছে, আমি এই মুহূর্তে ওদেরকে বন্দি করে ফেলছি এবং ওদের দেখেন জাদুকুফরি সব নষ্ট করে একদম দুর্বল মানুষের আকৃতি ধারণ করাই দিচ্ছি। হে আল্লাহ সাহায্য করুন, হে আল্লাহ কোরআনের শক্তিতে সাহায্য করুন। দেখেন তো বোন, ওদেরকে বন্দিকৃত অবস্থায় বাহিরে নিয়ে আসা হয়েছে কিনা এবং হাত পাগুলো বাঁধা হয়েছে কিনা চোর বাঁধার মতো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আনা হয়েছে, সবগুলোকে বন্দি করা হয়েছে।
হ্যাঁ, কিছু দেখি না।
ঘরের মধ্যে এখন আর কেউ আছে?
হ্যাঁ, আছে। হ্যাঁ।
জি,
বললে নাকি?
একটা কাঁচা কুমসি অথবা একটা ব্যাত নিয়ে আসেন, একটু শক্ত একটু মোটা দেখে।
ব্যাগটা নিয়ে আসুন।
হ্যাঁ, একটা ব্যাত নিয়ে আসেন। জি, আমি এটা পরে দিচ্ছি।
হুজুর নিয়ে আসতেছি। দ্রুত।
সবগুলো কি আসছে? সবগুলো বাহিরে আসছে ঘর থেকে? এই দ্রুত কথা বলেন, যেটা দেখতেছেন এটা বলেন, নাহলে ডাইরেক্ট ফোন কেটে দিব। সিরিয়াল এক মাসও পাবেন না, এখানে এসে ট্রিটমেন্ট নিয়ে যেতে হবে। ভিডিও কলে রুগী দেখার জন্য বন্ধ করে দিচ্ছি, কারণ ভিডিও কলে যে রুগীগুলো দেখি বেশিরভাগ থাকে বান্দরা, মানে বেদব টাইপের। একটা কথা দেখবেন একবার বলবো পাঁচবার বলার লাগে, ঠিক আছে? প্রথমেই বলে দিচ্ছি, একটা কথা একবার বলবো সাথে সাথে জবাব দিবেন। এরা অনর্থক দেরি করে, শুধু শুধু, মানে কোনো কাজ ছাড়া এমনি দেরি করে, ঠিক আছে? আপনাদের জন্য ভিডিও কলে কেউ রুগী দেখবেন না, সাবধান। ভিডিও কলে যে রুগীগুলো দেখবেন বেশিরভাগ মানে মেন্টাল টাইপের, দেখবেন ডিস্টার্ব থাকে মাথায়। সরাসরি বলবেন কাজে প্রেজেন্ট আসেন, এখানে এসে রুগী দেখেন, এটা বলবেন। যারাই ভিডিও কলে চিকিৎসা করেন বাদ, বন্ধ করে দেন। ভিডিও কলে কিসের চিকিৎসা, সরাসরি কাছে এসে রুগী দেখবে।